বিসমিল্লাহির রহমানির রহিম। সবার হাসি ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা আহ, রোজাতে সাদকা ফেতরা কালেক্ট করছিলাম। আমাদের মূল লক্ষ্য ছিল হচ্ছে আহ, আহ, পুনর্বাসনের ব্যবস্থা করব। আমরা পরবর্তীতে আমাদের সিদ্ধান্তটা চেঞ্জ করি। সেটা আমরা এখন হচ্ছে যে ফান্ড আমাদের কালেক্ট হয়েছে সেটা থেকে আহ, চার থেকে পাঁচটা পরিবারকে, অসচ্ছল পরিবারকে আমরা আহ, দুটো করে ছাগল দিব। তা আমাদের শর্ত, আমরা একটু শর্তটা যাই না নেন। আমাদের শর্ত হচ্ছে আমরা দুইটা ছাগল দিব। এখন আপনার তো দুইটা ছাগল দিছি, দুইটা ছাগল প্রথম যখন আহ, বাচ্চা দিবে, প্রথম যে বাচ্চাটা দিবে, দেখা গেছে দুইটা করেও দিতে পারে, তিনটা করেও দিতে পারে, বাচ্চা তো বেশি দিয়েও দেয়। যদি দুইটা ছাগল থেকে তিনটা চারটা বা দুইটা যে যে কয়টাই বাচ্চা হোক, একটা বাচ্চা পাইলা একটা মেয়ে বাচ্চা আমাদেরকে দিতে হবে, এই শর্ত। এটা আপনার আমার কাছেও বলছি, আপনি বুঝছেন? একটা বাচ্চা আমাদেরকে দিতে হবে। আর এ, আমাদের শর্ত আরেকটা হচ্ছে যে এগুলা, ইয়া ছাগলগুলো বেচা যাবে না, আপনি পালবেন, আপনি স্বাবলম্বী হওয়ার জন্য আমাদের এই এই প্রকল্প, আপনি স্বাবলম্বী হওয়ার জন্য, আপনি যাতে সা- আল্লাহ যাতে আপনাকে স্বাবলম্বী করে, that's why আমরা এই দুইটা ছাগল দিছি, কোনোভাবে বিক্রি করা যাবে না। আল্লাহ আপনাকে স্বাবলম্বী করুক, এই, এই আমাদের কামনা। আপনি আপনি পেয়ে কি খুশি হয়েছেন?
না।
খুশি হয়েছেন?
খুশি।
খুশি হয়েছেন? সহজ সরল মানুষ।
বড়
হ্যাঁ, সহজ সরল। আপনার নাম কি?
লোবেল।
রুবেল। পুরো নাম কি? শুধু রুবেল?
হুম।
রুবেল পাটোয়ারি না?
হুম।
তো পাটোয়ারি বলবেন না, মোহাম্মদ রুবেল পাটোয়ারি। পা- ছাগলগুলো পালবেন ঠিক মতন না বেচে দিবেন?
না।
পালবেন?
এই।
মাশাআল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ।